একদিনেই রং বদল হয়ে তৃণমূলের পতাকা লাগিয়ে ফেললো। কেসটা বুঝতে পেরেছো তো? কিছু মানে যেগুলো ফ্লোটিং ভোটার আছে তার নাইনটি পার্সেন্ট হচ্ছে ইয়ে, যেদিকে ভারী থাকে সেই দলকে ভোটটা দিয়ে দেয়। তবে এই কিছু কিছু আসার কথা যেগুলো ইয়ে আছে সেখানে জিতছে যদিও, কিন্তু খুব একটা আমি
মানে একটা তোমার পয়েন্ট যেটা হলো, ভয় ভূতোর কারণে মানুষ ভোট দিতে পারছে না।
না, ওইটা তো একদম শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি ওইটাই তো বলছি, বুথের ইয়েকে সংগঠনকে খুব জোরদার করতে হবে। দরকার হলে আমাদেরকেও মাসেল পাওয়ার বাহিনী তৈরি করতে হবে, মাসেল পাওয়ারের বাহিনী। দরকার হলে ওই ভোটের সময় দরকার হলে মেয়েদের কাছে সেই লঙ্কা স্প্রে পাওয়া যায় না, ওইগুলো দিয়ে দিতে হবে হাতে, ওদেরকে জব্দ করতে হবে আর কি, যে কোনো উপায়ে। এক জায়গায় মার খেলে ওরা দেখবে আর করবে না, অন্য জায়গায় পালাবে সব। এখন তো ভোট তো তোমার একসঙ্গে হয় না, হবে তোমার কেটে কেটে। যে কোনো একটা পশ্চিমবাংলার জায়গায় যদি ওই রকম প্রতিরোধ করে দু চার জায়গাতে, তাহলে দেখবেন আর ওরা ভয় পেয়ে আর কোথাও যাবে না। মাসেল পাওয়ারের দরকার আছে, ওদের সাথে লড়াই করতে গেলে মাসেল পাওয়ারের দরকার আছে, এমনিতে হবে না। আমরা অনেকদিন দেখেছি, মানুষ তো চাইছে আমরা ইয়ে আসি, আর আমাদের যে মানে সংগঠন তৈরি হয়েছে, ইয়ে হয়েছে, তো অমনি তো ওদের হয়নি, ওদের তো সেই পুরনো সবেই। আর তুমি দেখো একটা জিনিস, যে আমাদের ছাত্র নেতৃত্ব থেকে সবাই একে একে করে এসেছেন, সে যে কোনো আমাদের নেতারাই। তো এরা কি করছে, এসে পর এগারো সালের পর থেকে কোনো ইয়েতেই নির্বাচন করতে দিচ্ছে না। স্কুল কলেজ যেখানে হচ্ছে সব বন্ধ নির্বাচন, ফলে নেতৃত্ব তৈরি হচ্ছে না, ওদেরও হচ্ছে না, আমাদেরও হচ্ছে না। অথচ ওই ইয়ে বলুন, মমতা দিদি বলুন, আর যারা আছে তারা এককালে ছাত্র নেতার থেকেই উঠে এসেছে। কঠিন লড়াই, বামেদেরকে সবসময় কঠিন লড়াই লড়তে হয়েছে। দু হাজার এই উনিশশো একাত্তর সালে লার্জেস্ট পার্টি হওয়া সত্ত্বেও ইয়ে করে দিয়েছিল, ভেঙে দিয়েছিল। আচ্ছা, এগুলো বলতে হবে এবং মানুষের কাছে গিয়ে পর বলতে হবে CPIM এর আমলে সাফল্যগুলো কি, অনেকে জানেই না এখনকার যারা ভোটার। ভোটারের লিস্টে কারচুপি রুখতে হবে, তা নাহলে মহারাষ্ট্রের মতন হয়ে যাবে। মহারাষ্ট্রে যেরকম কারচুপি করে জিতেছে, এখানেও সেই ধান্দাতেই আছে। তা তো এটা তোমার ধরো একটা জায়গায় ইয়ে আছে যে এত পার্সেন্ট ভোটার, নতুন ভোটার, আমাদের তো একটা এভারেজ আছে, তার তো হয়তো হয়তো দু পার্সেন্ট বেশি বা পাঁচ পার্সেন্ট কম এমনি হতে পারে, কিন্তু সেটা তো আর কুড়ি পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট বেড়ে যাবে না হঠাৎ।
হুম। না।
এইগুলো আমাদের পার্টির লোককে দেখতে হবে, আমার নিজের বুথে আমাকে দেখতে হবে যে আমার এতগুলো লোক আছে, এতগুলো লোক মারা গেছে, এত ইয়ে আছে, আর নতুন ভোটার কতগুলো হচ্ছে। এবারে ছাত্র সংগঠন থাকলে তোমার অটোমেটিকই বেরিয়ে আসতো ব্যাপারটা, বুঝতে পেরেছো? আমরা যখন করতাম স্কুল কলেজে, আমরা তো বুঝতে পারতাম যে আমার বয়সী কতগুলো ছেলে আছে আর কতগুলো ইয়ে হয়- আহ, কম, আমার থেকে কম আছে। সেই সব আমরা লিস্টটা জোগাড় করে পরে তারপরে তো বাড়িতে বাড়িতে যেয়ে পর নাম তুলতাম।
হুম।
কিন্তু এখন সেভাবে হয় কিনা আমি তো বলতে পারছি না। আমি তো ধরো দীর্ঘ চোদ্দ বছর ছাড়া আছি পার্টির সং।
তুমি কোথায় এখন বাড়িতে, মানে তা বাঁকুড়াতেই থাকো তো?
আমি বাঁকুড়াতেই থাকি, ঝাঁটিপাহাড়িতে।
তোমাদের ওখানে পার্টি অফিস আছে CPIM এর?
না না, এখানে কিছু উম, নেই, এখানে কোনো কিছুই নেই। এখানে আমি অনেকবার চেষ্টা করেছি ওই যুবদের।
ঝাঁটিবাগান ওটা কি মানে পঞ্চায়েত এলাকা?
হ্যাঁ, পঞ্চায়েত এলাকা এটা।
মানে ঝাঁটি ঝাঁটিবাগান পঞ্চ ওখানে কি পঞ্চায়েতের নাম কি? ঝাঁটিবাগান পঞ্চায়েত?
ওখানে না, ওইটা পঞ্চায়েতের নাম হচ্ছে আডরা পঞ্চায়েত।
আটরা পঞ্চায়েত, আচ্ছা।
হুম। আডরা পঞ্চায়েতের ইয়ে ঝাঁটিবাড়ি এখানেরটা একটু বড় আর কি, মানে এই পঞ্চায়েতটা হচ্ছে আডরা পঞ্চায়েত অঞ্চলে আঠারোটা ইয়ে আছে, বুথ আছে।
কেমন রেজাল্ট করেছিল পঞ্চায়েতে?
হুম, পঞ্চায়েতে রেজাল্ট, রেজাল্ট বলতে আমাদের এই ঝাঁটিবাড়িতে পাঁচটা ইয়ে ছিল, সিট ছিল, চারটে সিপিএম জিতেছে।
রেজাল্ট, হ্যাঁ।
যে প্রধান ছিল উম, ইয়ে সেও হেরে গেছে।
CPIM জিতেছে পঞ্চায়েতে, তবুও লোকসভাতে পারলো না, মানে বিধানসভাতেও পারলো না, মানে লোকসভা।
না, বিধান বিধ- শোনো, যখনই বিধানসভা হচ্ছে, এইটাই তো তোমাকে বলতে যাচ্ছিলাম, যখন নিচু স্তরের ইয়ে হচ্ছে তখন কিন্তু মানুষ বামের দিকে ভরসা করছে।
হুম।
যখনই একটু উঁচু স্তর চলে যাচ্ছি, তখন এই যে সমবায়গুলো হচ্ছে, এগুলো কিন্তু দায়িত্ব মানুষের হাতেই দিচ্ছে বামেদের।
হুম।
কিন্তু তুমি যখন ইয়েতে যাবে, আমাদের এখানে পঞ্চায়েতের দায়িত্ব, আমাদের এই অঞ্চ- মানে আমরা মোটে চারটা পেয়েছি আঠারোটার মধ্যে।
হুম। হুম।
তো আমাদের এইখানে হচ্ছে, কিন্তু যখন ইয়েতে গেলাম তখন আমরা দেখছি যে বিজেপি কে ভোটটা সেটা ট্রান্সফার হয়ে গেছে, আমাদের ভোটটা।
হুম।
আমাদের কিছু ভোট যেটা কমিটেড পাঁচ পার্সেন্ট, ছ পার্সেন্ট, সাত পার্সেন্ট, সেইটুকুই পেয়েছি।
মানে পঞ্চায়েতে ঠিক আছে, কিন্তু বিধানসভার পর থেকে আর ভরসা রাখছে না বা আমাদের উপরে।
হুম। না, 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 ওই যে যেটা বললাম ফ্লোটিং এর ব্যাপার আছে, মানুষ বুঝতে চাইছে না, যেদিকে দল ভারী সেদিকেই চলে যাচ্ছে।
হুম।
এই এটা বুঝাতে হবে আরো ভালোভাবে, প্রত্যেকটা ইয়েকে, অঞ্চলকে দায়িত্ব দিয়ে দিতে হবে, এই যে ভাই তোমার এই অঞ্চলটার দায়িত্ব, এই বিধানসভা তোমার আন্ডারে রইলো, তুমি এখানটা দেখো। এবং পার্টির এখানে কোনো ইয়েই নেই, গণশক্তি স্ট্যান্ড নেই যে মানুষ ইচ্ছা গেলে পড়াশোনা পড়বে, পেপারটা একটু স্ট্যান্ড থাকলেই তো পড়তো, তার ব্যবস্থা নেই কোনো পার্টির।
হুম। হুম। হুম।
আমি অনেকবার ইয়ে চেষ্টা করেছি, যুব যুব শক্তির বই পাই না, এখন না হয় ইয়ে হয়েছে, নেট হয়েছে, কিন্তু এই জিনিসগুলো করতে হবে, না করলে কিছু হবে না। এখানে লোকাল এরিয়া মানে লোকাল কমিটির ইয়ে হলো, এরিয়া কমিটির মিটিং, ও কোনো প্রচারেই নেই, চুপি চুপি হয়ে গেল। নেটে দেখতে পেলাম, তাই ছেড়েছিল ফেসবুকে।